আইন শৃঙ্খলার দিক দিয়ে একটু নিম্নমানের হয়ে গেছে।
বিশ্ব বিশ্ব শান্তি ও উন্নয়নের দিকে এগিয়ে যাওয়া।
দর্শক, দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন নির্বাচনকে ঘিরে তরুণ তরুণীদের মাঝে বিরাজ করছে নানা ভাবনা, আর সেই সকল ভাবনা জানাবো লালমনিরহাট তিন আসন থেকে। আমি মামুনুর রশিদ। আমরা নতুন ভোটারদের সঙ্গে কথা বলবো, জানতে চাবো তাদের প্রত্যাশার কথা। ততক্ষণ আমাদের সাথে থাকবেন।
নতুন ভোটে জাতীয় নির্বাচনে এবার প্রথম ভোট দেবো, অবশ্যই ভালো লাগতেছে। উম, আমাদের ভোট যাতে ভালোভাবে হয় আর সুষ্ঠুভাবে পরিচালনা হয়, এটা এটাই এটাই প্রত্যাশা যে প্রথম ভোটার প্রথম ভোটটা যেন আমাদের ভালো হয়, এটাই প্রত্যাশা আমাদের।
একজন এমপির যোগ্যতা অনুযায়ী অবশ্যই তাকে উচ্চশিক্ষিত হতে হবে, জনবান্ধব হতে হবে। তার নিজ আসনের জন্য সংসদ থেকে সর্বোচ্চ বরাদ্দ আনতে হবে। একজন এমপির যোগ্যতা অনুযায়ী এসব গুণাবলী অবশ্যই থাকতে হবে তার মাঝে।
এবার নির্বাচন সুষ্ঠু হবে বলে মনে হচ্ছে, কারণ দেশের প্রেক্ষাপট তো অনেক ভিন্ন। এবার এবার তত্ত্বাবধায়ক সরকার বলা যাবে না যে অন্তর্বর্তীকালীন সরকার যিনি ভোটের দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূস তো অনেক গণ্যমান্য ব্যক্তি। আসলেই মনে হচ্ছে এবারের ভোটটি সুষ্ঠু নির্বাচন হবে, জনগণের ভোটেই নির্বাচিত প্রধানমন্ত্রী হবে, জনগণ যে যাকেই ভোট দেবে সেই নির্বাচিত হবে।
আমার এলাকা থেকে নির্বাচিত এমপির কাছে আমার প্রত্যাশা, আহ, তিনি জনগণের পাশে থাকবেন, আহ, সন্ত্রাস বিরোধী থাকবেন, মাদককে কখনো কখনো আশ্রয় দিবেন না, আহ, আইন শৃঙ্খলা বাহিনীর উম, সুষ্ঠু আইন শৃঙ্খলা বাহিনী যেন সুষ্ঠু থাকে এই ব্যবস্থা নেবেন। আহ, আমাদের ম- আমাদের মৌলিক চাহিদাগুলো উনি পূরণ করবেন, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা এগুলোর দিকে উনি মানে খেয়াল করবেন। আমাদের আহ, রাস্তাঘাট, খাল বিল, ব্রিজ সব দিক দিয়ে ওনাকে বিবেচনা করা লাগবে।
জাতীয় স্বার্থের স্বার্থ রক্ষার পাশাপাশি আমাদের ইয়া বিশ্ব বিশ্ব শান্তি ও উন্নয়নের দিকে এগিয়ে যাওয়া, এভাবেই আমাদের জাতীয় পররাষ্ট্রনীতি এগিয়ে চলা উচিত।
আমি নতুন ভোটার হিসেবে মনে করি আইন শৃঙ্খলা বাহিনীর যে সেক্টরটি রয়েছে সেটি আগে সংস্কার করা প্রয়োজন।
জুলাই গণঅভ্যুত্থানে যেহেতু অনেকে শহীদ হয়েছেন এবং অনেকে প্রতিবন্ধী হয়েছেন, রাষ্ট্রের তাদের প্রতি যে ভূমিকাটা পালন করা উচিত, প্রথমত তাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে। দ্বিতীয়ত তাদের যে পরিবার আছে তাদের পুনর্বাসন করতে হবে এবং জাতি জাতি যারা তারা যাতে সবাই সব তাদেরকে সবসময় মনে রাখেন, এটাই আমার নতুন ভোটার হিসেবে চাওয়া।
যেহেতু আমি নতুন ভোটার, আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী দেখে দেবো, যে ভালো কাজ করবে, যে এলাকায় ভালো উন্নয়ন করবে তাকে দেবো। কারো কথা শুনে না, যাকে যোগ্য মনে করবো তাকেই দেবো।
একটি গুরুত্বপূর্ণ একটি ভূমিকা।
এটি একটি মহা পরিকল্পনা, যা দ্বারা আমাদের উত্তরাঞ্চলের অনেক মানুষ উপকৃত হবে। এটি দ্বারা আমাদের অনেক মানে অনুভূতি আমাদের ভালো লাগছে, মানে এই কাজটি আমাদের এই অঞ্চলে হবে। আগের আগে অনেক করতে চেয়েছিল কিন্তু হয় নাই। ডক্টর ইউনূস এসে এই মহাপরিকল্পনাটি করতে চাচ্ছে, এটি আমাদের অনেক ভালো লাগতেছে। আর খারাপ লাগার বিষয়টা হলো আইন শৃঙ্খলার দিক দিয়ে আহ, এই ডক্টর ইউনূস এর সরকার এসে মানে আমাদের আইন শৃঙ্খলার দিক দিয়ে একটু নিম্ন মানের হয়ে গেছে। এটি আমাদের একটি খারাপ লাগার বিষয়। একটু যোগদান করা উচিত আমাদের আইন শৃঙ্খলার বিষয়টা।
আমি যদি এমপি হতাম, আমার আসনের মানুষের জন্য যা যা করণীয় দরকার সেগুলো আমি করতাম, যেমন বাসস্থান, শিক্ষা, তারপর খাদ্য, স্বাস্থ্যসেবা, তারপরে হচ্ছে মানুষের রাস্তাঘাট, তারপর যা যা প্রয়োজনীয় সেগুলো আমি নিশ্চিত করব, সমাধান করব।
সুপ্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ সংসদ জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ শতাংশ তরুণ তরুণী, যারা নতুন ভোটার হিসেবে বিবেচিত। তারা ভোটাধিকার প্রয়োগ করবেন। এতক্ষণ তাদের সাথেই আমরা কথা বললাম। আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য সকলকে ধন্যবাদ।